তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো স্পেশাল ভিডিওটা কি, স্পেশাল ভিডিও যেটা হতে চলেছে বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু আছো, অনেকে কি এখন কিন্তু সবাই কিন্তু বন্ধুরা আমরা এই ধরনের একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি। তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ তো করি বন্ধুরা, কিন্তু কখনও আমরা এই ধরনের যখন আমরা একটা প্যাটার্ন লক করাতে যাই, সেটা হয়তো কোনো দোকান থেকে করিয়ে নিই বা কোনো বন্ধুর থেকে করিয়ে নিই, কিন্তু এই প্যাটার্ন লকটা যখন আমরা বন্ধুরা আবার চেঞ্জ করতে হয়, তখন কিন্তু সবাইকে মানে বলতে হয় একটু প্যাটার্নটা লকটা চেঞ্জ করে দাও, বা দোকানে গিয়ে বলতে হয়। তো অনেকে দোকানে ভিড় থাকলে কিন্তু বন্ধুরা সেটা করে দেয় না। তো আজকে তোমাদের বন্ধুরা আমি দেখাতে চলেছি এই ভিডিওতে পুরো একদম জলের মতো পরিষ্কার, কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা নিজেরাই শিখে যাবে যে তোমাদের ফোনের প্যাটার্ন বা লক কীভাবে চেঞ্জ করবে। তো বন্ধুরা এই ভিডিওটা একদম কন্টিনিউ তোমরা পুরোটা দেখো, পুরোটা দেখলে কিন্তু তোমরা শিখতে পারবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে আমরা সবার প্রথম যে সেটিং বলে যে অপশানটি আছে, এই অপশানটিকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো চলো বন্ধুরা সেটিং বলে যে অপশানটি আছে তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। তো সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা স্ক্রোল করব। স্ক্রোল করার পরে বন্ধুরা এখানে কিন্তু প্রচুর অপশান তোমরা দেখতে পারবে। তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর অপশান আছে। তো এখান থেকে তোমাদের বন্ধুরা খুঁজে বার করে নিতে হবে একটা সিকিউরিটি বলে একটা অপশান পাবে বন্ধুরা। এই অপশান কিন্তু অবশ্যই তোমাদের খুঁজে বার করে নিতে হবে, কেন এক একটা ফোনে এক একটা জায়গায় থাকে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে সিকিউরিটি আমি অপশানটা কিন্তু এখানে পেয়ে গেছি। তো এখানে জাস্ট আমি একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা কিন্তু আমাদের এই যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এই যে আবার নিচের দিকে দেখো স্ক্রিন লক বলে একটা কিন্তু অপশান চলে আসবে। তো এই যে স্ক্রিন লক যেই অপশানটা, এখানে আমরা আরেকবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথেই দেখো বন্ধুরা আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনটা কিভাবে লক আছে, এই লকটা কিন্তু দেখাচ্ছে। তো আমাদের প্রথমে যেই লকটা থাকবে সেই লকটা দিয়ে কিন্তু প্রথমে আমাদের স্ক্রিনটা খুলে নিতে হবে। যখনই আমরা কোনো পাসওয়ার্ড চেঞ্জ করতে যাব, তো আমি দেখো খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পরে দেখো এখানে পরপর আবার চারটে কিন্তু অপশান পেয়ে যাবে বন্ধুরা। তো আমরা যেহেতু প্যাটার্ন করব, তো প্যাটার্নে ক্লিক করব। তো প্যাটার্নে যখনই ক্লিক করব বন্ধুরা এই যে এই ধরনের কিন্তু এখানে প্যাটার্ন চলে আসবে। তো এখানে দেখো বন্ধুরা এবার তোমরা মন পছন্দের কিন্তু এখানে প্যাটার্ন তোমরা দিতে পারো। তো তোমাদের দেখানোর জন্য আমি সিম্পলি একখানা এখান থেকে প্যাটার্ন চয়েস করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে প্যাটার্নটা বন্ধুরা, জাস্ট আমি এটা তোমাদের দেখানোর জন্য করেছি। তো এখানে প্রথমবার যখন দেবে তারপরে কিন্তু নিচের দিকে এই যে নেক্সটের অপশান পেয়ে যাবে বন্ধুরা। তো নেক্সটে আমরা ক্লিক করে নেবো। তো নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখানে আবার একবার তোমাকে কিন্তু সেম প্যাটার্নটা আবার দিতে হবে বন্ধুরা। তো আবার আমি সেম প্যাটার্ন দেওয়ার পরে নিচে দেখো কনফার্ম বলে একটা অপশান দেখতে পারবে। তো জাস্ট ওটাতে আমরা কিন্তু কনফার্ম করব। কনফার্ম করলে কিন্তু আমাদের লকটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু লকটা হয়েছে নাকি আমরা একবার চেক করে নেব। তো এখান থেকে দেখো আমি স্ক্রিনটা জাস্ট একবার লকটা খুলবো।
তো চলো দেখো, লক খোলার পরে দেখো আমার কিন্তু আর আগের লককে কিন্তু লক নেই। এই যে আমি যেটা এখন দিয়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমাদের কনফার্ম হয়ে গেছে, এতে কিন্তু খুলে গেছে লকটা। চলো বন্ধুরা, আরেকবার তোমাদের আমি ফাইনালি নতুন করে আরেকটা লক করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি প্রথমে একটু আগে যেই লকটা করেছিলাম সেই লকটা দিয়ে আমি আমার প্যাটার্নটা খুলে নিলাম। এবার দেখো এখানে বন্ধুরা এই যে প্যাটার্ন বলে যে অপশানটা 3 নম্বরে রয়েছে বন্ধুরা, জাস্ট আমরা এখানে একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের এই ধরনের কিন্তু ইন্টারফেস সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা যে নতুন একটা প্যাটার্ন দেবো সেই প্যাটার্নটা এখান থেকে আমরা চয়েস করব। তো তোমরা তোমাদের মতো প্যাটার্ন চয়েস করে নিও। তো আমি এখান থেকে এটাকে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতেই পারছো কীভাবে করলাম। তো এখানে দেখো নেক্সট বলে নিচে কিন্তু একটা আবার অপশান দিয়ে দেবে। তো আমরা নেক্সটে আরেকবার ক্লিক করব বন্ধুরা। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা কিন্তু আবার তোমরা দেখো আবার আমরা কিন্তু সেম প্যাটার্নটাই দেবো, এখানে কিন্তু অন্য কিছু দেওয়া যাবে না। তো সেম প্যাটার্ন যতক্ষণ না দেবো এখানে কনফার্ম বলে অপশান আসবে না। তো এখানে কনফার্ম দেখো চলে এসছে। তো কনফার্মে যখনই ক্লিক করছি, এই দেখো এবার ক্লিক করার পরে চলো দেখে নেওয়া যাক আমাদের প্যাটার্নটা একদম সাকসেস হয়েছে কিনা। তো এখানে স্ক্রিনটা দেখছো লক হয়ে গেছে। তো এখানে প্যাটার্নটা এসছে। তো চলো যেভাবে আমরা নতুন প্যাটার্নটা দিয়েছিলাম সেইভাবে প্যাটার্নটা দিয়ে দেখছি আমরা লকটা আমাদের খোলে কিনা। তো দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিন কিন্তু বন্ধুরা খুলে গেছে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।